হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি কুলের টক বানাবো। কুল আমাদের বাংলার একটি বিশেষ শীতকালীন ফল। আমরা যারা বঙ্গবাসী সকলেই কুলের সঙ্গে পরিচিত। খুব কম উপকরণেই আমি কুলের টকটা বানাবো। দু মুঠো কুল নিয়েছি, শুকনো কুল, চিনি একশো গ্রাম, হালকা নুন আর এক চামচ সর্ষে আর দুটো লাল লঙ্কা। কুলগুলো আমি বোটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি জলে। তারপরে পাঁচ দশ মিনিট রেখে দিয়েছিলাম কুলের যেন ওপরের চামড়াটা যেন নরম হয়, শুকনো কুল যেহেতু। তারপর কুলগুলি ভিজে গেছে। কিছুক্ষণ পরে আমি কড়াই গ্যাসে চাপিয়ে দিয়ে তেল দিয়ে, অবশ্যই সর্ষের তেল দিয়েছি, তারপরে লাল লঙ্কাগুলো ভেঙে দিলাম। তারপরে তার মধ্যে সর্ষেটাও দিয়ে দিয়েছি। সর্ষেটা দিয়ে তারপরে একটু ঢেকে দিলাম, কারণ চুটপুটিয়ে ফুটে উঠছে। তারপর কুলগুলি, ভেজা কুলগুলি দিয়ে দিলাম। ভেজা কুলগুলি দিয়ে তারপরে একটু নেড়ে দেব। ঢাকাটা তুলে একটু নুন দিয়ে নেড়ে দেব। একদম খুব তাড়াতাড়ি হয়ে গেছে এটা, মানে পাঁচ মিনিটও লাগেনি। তারপরে হালকা মৌরি দিলাম। মৌরি যে কোনো টকে দিলে একটু মানে শাইনিং ব্যাপার আসে নাকি, সেটা আমিও জানি না, লোকে বলে তাই দিয়েছি। তারপরে চিনি দিয়ে দিয়ে আবার নেড়ে দিলাম। নেড়ে দিয়ে তারপরে জল দিয়ে ঢেকে দিয়েছি হালকা দু তিন মিনিট, একদমই কম পরিমাপের তো, সেই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। মানে টকবগিয়ে ফুটতে ফুটে উঠেছে প্রায়, মানে এখনও হয়নি দেখলাম। একটু চিনিটা আমি প্রথমে দিয়েছি তো, চিনিটা লাগা লাগা ভাব হয়ে গেছে, ওটা একটু শক্ত শক্ত দেখলাম, হালকা নাড়াতেই উঠে গেল। একদম হবার মুখে হয়ে গেছে প্রায়, আমার হয়ে গেছে। তারপরে আলাদা পাত্রে আমি এটা নামিয়ে রাখলাম। কেমন হয়েছে? আমার তো বেশ ভালোই লাগছে, আপনারা বলুন কেমন লাগছে। আর আমি কিন্তু ভীষণ টক খেকো, টক যেভাবেই হোক আমি খুব পছন্দ করি টক খেতে। কেমন লাগলো অবশ্যই বলবেন। ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত দেখতে।